আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মহান স্বাধীনতা দিবসে দলের কর্মসূচি জানালো বিএনপি। আগামী 26শে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে দলীয় কর্মসূচি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজ 24শে মার্চ গণমাধ্যমে পাঠানো দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো, গাজার নতুন প্রধানমন্ত্রীকে হত্যার ঘটনায় জামাত ইসলামের নিন্দা ও প্রতিবাদ। গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমকে রোববার 23শে মার্চ রাতে নির্মমভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। সোমবার 24শে মার্চ দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের পক্ষে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এদিকে ইএফটি বিড়ম্বনায় বেতন বোনাস পরিশোধ না করা শিক্ষকদের সঙ্গে নির্মমতা বললেন শিক্ষকদের সমিতির সভাপতি। সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক নূরে আলম বিপ্লব এক যৌথ বিবৃতিতে এই মন্তব্য করেছেন। নেতৃত্ববৃন্দ বিবৃতিতে বলেন, ইএফটিতে বেতন প্রক্রিয়া চলমান রাখার অজুহাতে এমপিওভুক্ত শিক্ষকদের 4 মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু বেতন ভাতাদি দেওয়া হচ্ছে না। এতে শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছে। সরকারি বেসরকারি সকল দপ্তরে বেতন হচ্ছে, অথচ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন হচ্ছে না। এ মাসের মধ্যেই বেতন না দিলে তীব্র আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। জানাবো, রিমান্ডে সাবেক প্রতিমন্ত্রী পলক, নতুন মামলায় গ্রেপ্তার কামরুল, কামাল এবং আতিক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে সিএনজি চালক ওবায়দুল ইসলাম হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলকের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়াও যাত্রাবাড়ি থানায় সাজিদুর রহমান ও জাহাঙ্গীর আলম হত্যার ঘটনায় পৃথক দুটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এদিকে জ্ঞান ফিরেছে তামিমের। অবশেষে আশার আলো। হার্ট অ্যাটাকে লাইফ সাপোর্টে থাকা জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের জ্ঞান ফিরেছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে থাকা তামিম স্বাভাবিকভাবে কথা বলছেন এবং পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলছেন। আজ 24শে মার্চ ঢাকার প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম।
এবং সর্বশেষ জানাবো, মোদির ঘুম হারাম করেছে যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের গ্রোক, ভারতে আলোচনার ঝড়। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআইকে কাজে লাগিয়ে যেসব চ্যাটবট তৈরি করেছে বিভিন্ন টেক কোম্পানি, এগুলোর কাছে নানা প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে ব্যবহারকারীরা। কোনো এক প্রশ্ন করার পর ইন্টারনেটে প্রাপ্ত তথ্য উপাত্ত ঘেঁটে এটা উত্তর দেয় এসব অ্যাপ। তবে উত্তর দেওয়ার সময় যদি ঠাট্টা করারও চেষ্টা থাকে ওই চ্যাটবটের। বন্ধুরা, যেমন মজার ছলে অনেক সময় কথার উত্তর দেয়, সেরকম চেষ্টা করে ভারতে আলোচনার ঝড় তৈরি করেছে ইলন মাস্কের সংস্থা XAI এর তৈরি করা চ্যাটবক্স। এতে নরেন্দ্র মোদী বিপাকে পড়েছে। টুইটার নরেন্দ্র মোদীর নামে একটি মামলাও দায়ের করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। মহান স্বাধীনতা দিবসে দলের কর্মসূচি জানালো বিএনপি। আগামী ২৬শে মার্চ মহান স্বাধীনতা এবং জাতীয় দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে দলীয় কর্মসূচি জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সোমবার ২৪শে মার্চ দুপুরে গণমাধ্যমে পাঠানো দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, ২৬শে মার্চ ভোর ৬টায় নয়াপল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সহ দেশব্যাপী সকল দলীয় কার্যালয় দলীয় এবং দলীয় পতাকা উত্তোলন করা হবে। এ সময় জাতীয় পতাকা উত্তোলন করা হবে। পরে সকাল ৮টায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে দলের জাতীয় নেতাসহ সর্বস্তরের নেতাকর্মীরা জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে যাত্রা করবে এবং সকাল ৮:৩০টার মধ্যে জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করবেন। জাতীয় স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ শেষে ঢাকায় ফিরবেন। সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের মাজারে দলের জাতীয় নেতারা সহ সর্বস্তরের নেতাকর্মীরা পুষ্পস্তবক অর্পণ ও ফাতিহা পাঠ করবেন। ওই দিনই মাজার প্রাঙ্গণে জাতীয়তাবাদী ওলামা দলের উদ্যোগে দোয়া অনুষ্ঠিত হবে। সারা দেশে জেলা, মহানগর, উপজেলা, পৌর সহ সকল ইউনিট মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও অন্যান্য কর্মসূচির আয়োজন করবে বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো নিজ উদ্যোগে কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করবে। দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সকল ইউনিটের সর্বোচ্চ নেতাকর্মীকে কর্মসূচি সফল করার অনুরোধ জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। এছাড়াও মহান স্বাধীনতা দিবসে আগের দিন মঙ্গলবার ২৫শে মার্চ সকাল ১১টায় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে রমনাস্থ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। বিএনপির জাতীয় নেতারা সহ দেশবরেণ্য ব্যক্তিরা এই আলোচনা সভায় বক্তব্য রাখবেন। গাজার নতুন প্রধানমন্ত্রীকে হত্যার ঘটনায় জামাতের নিন্দা এবং প্রতিবাদ। গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমকে রোববার 23 মার্চ রাতে নির্মমভাবে হত্যার ঘটনায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। সোমবার 24 মার্চ দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। বিবৃতিতে মিয়া গোলাম পরওয়ার বলেছেন, হামাসে নিযুক্ত নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমকে গত 23 মার্চ রাতে গাজার খান ইউনুসে নাসের হাসপাতালে ইসরায়েলিরা নির্মমভাবে হামলা চালিয়ে হত্যার ঘটনায় আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এতে আরও বলা হয়েছে, গত 18 মার্চ গাজায় নিযুক্ত হামাসের প্রধানমন্ত্রী ইসাম দা সিলকে হত্যার এক সপ্তাহ যেতে না যেতেই গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমকে হাসপাতালে হামলা চালিয়ে ইসরায়েলি দস্যু বাহিনী নির্মমভাবে হত্যা করেছে। এই নৃশংস হত্যাকাণ্ডের মধ্য দিয়ে ইসরায়েলিদের মানবতা বিরোধী গণহত্যাকারী চরিত্রই বিশ্ববাসীর কাছে অত্যন্ত নগ্নভাবে প্রকাশিত হয়েছে। তিনি আরও বলেন, গাজার নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমের হত্যার ঘটনায় বিশ্ববাসীর কাছে অত্যন্ত সুস্পষ্ট হয়ে গেল যে ইসরায়েলি দস্যু বাহিনী আন্তর্জাতিক আইনকানুন কোনো তোয়াক্কা করে না। তারা ফিলিস্তিনিদের মুসলমানের গণহত্যা চালিয়ে নিশ্চিহ্ন করার ব্যাপারে বদ্ধপরিকর। ফিলিস্তিনি মুসলমানদের রক্ষা করার জন্য ইসরায়েলিদের গণহত্যার বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নিতে আমি জাতিসংঘ এবং ওআইসি, শান্তিকামী বিশ্ব ও মুসলিম উম্মার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইএফটি বিড়ম্বনায় বেতন বোনাস পরিশোধ না করা শিক্ষকদের সঙ্গে নির্মমতা। ইএফটি বিড়ম্বনায় শিক্ষকদের বেতন বোনাস আটকে গেছে। বেতন বোনাস পরিশোধ না করা শিক্ষকদের উপর নির্মমতা বলে মন্তব্য করেছেন বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। সংগঠনটির কেন্দ্রীয় কমিটির সভাপতি জাহাঙ্গীর হোসেন ও সাধারণ সম্পাদক নুরে আলম বিপ্লব এক যৌথ বিবৃতিতেই মন্তব্য করেছেন। নেতৃত্ববৃন্দ বিবৃতিতে বলেছে, ইএফটিতে বেতন প্রক্রিয়া চলমান রাখার অজুহাতে এমপিওভুক্ত শিক্ষকদের 4 মাস অতিবাহিত হচ্ছে, কিন্তু বেতন ভাতাদি দেয়া হচ্ছে না। এতে শিক্ষক কর্মচারীরা মানবেতর জীবনযাপন করছে। সরকারি বেসরকারি সকল দপ্তরে বেতন হচ্ছে, অথচ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন হচ্ছে না। ইএফটি প্রক্রিয়ার কাজ সম্পাদনের পাশাপাশি বেতন চলমান রাখা উচিত ছিল। তারা আরও বলেছেন, ইএফটি প্রক্রিয়ায় কাজে বেতন আনতে দেশের আর কোনো সরকারি খাতের কর্মচারী কর্মকর্তাগণ এমন বিড়ম্বনা এবং নির্যাতনের শিকার হয়নি। এমপিওভুক্ত শিক্ষকদের উপর যা যা করা হচ্ছে তা কৃতদাস প্রথাকেও হার মানিয়েছে। সরকারের মধ্যে অবস্থান করা কোনো এক কুচক্রী মহল সরকারকে বেকায়দায় ফেলতে এমন সব পদক্ষেপ হয়তো নিচ্ছেন। এমন হীন অপকর্মে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। নেতৃত্ববৃন্দ চলতি সপ্তাহে অর্থাৎ 27শে মার্চের মধ্যে মার্চ মাসের বেতন, উৎসব বোনাস সকল প্রকার পাওনা পরিশোধ করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানান। এর ব্যত্যয় ঘটলে ক্লাস বর্জন সহ পরীক্ষা বর্জনেরও হুমকি দেওয়া হয়। রিমান্ডে পলক, নতুন মামলায় গ্রেপ্তার কামরুল কামাল আতিক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়িতে সিএনজি চালক ওবায়দুল ইসলামকে হত্যা মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়াও যাত্রাবাড়ি থানায় সাজেদুর রহমান ওরফে জাহাঙ্গীর আলম হত্যার ঘটনায় করা পৃথক দুটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এছাড়াও সাবেক মন্ত্রী কামরুল ইসলাম, প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারের কাফরুল থানার তরিকুল ইসলাম রুবেল হত্যা মামলায় এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম ও কামরুল ইসলামকে বাড্ডা থানার সাজিদ হাওলাদার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে আদালত। আজ সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত শুনানি শেষে এসব আদেশ দেন। এর আগে মামলার শুনানির জন্য তাদের আদালতে হাজির করা হয়। এরপর কামরুল ইসলাম, কামাল আহমেদ মজুমদার, আতিকুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয় মামলার তদন্ত কর্মকর্তার। অন্যদিকে মামলার তদন্ত কর্মকর্তা ও অ্যান্টিটেররিজম ইউনিট এর পরিদর্শক জাফর আল বিশ্বাস জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। যাত্রাবাড়ির পৃথক আরও দুটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। পরে সব মামলার শুনানি হয়। প্রথমে আসামিদের গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানি হয়। শুনানি শেষে আদালত তাদের গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে। পরে জুনায়েদ আহমেদ পলকের রিমান্ড শুনানি শুরু হয়। রাষ্ট্রপক্ষের ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আদালতে তিনি বলেন, আসামি ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত যাত্রাবাড়ি থানার আরও ওবায়দুল ইসলাম হত্যা মামলায় তার 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়েছে। রিমান্ড মঞ্জুরের প্রার্থনা করছি। পলকের পক্ষে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি ও তরিকুল ইসলাম রিমান্ড বাতিল চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার 4 দিনের রিমান্ড আদেশ দিয়েছে।